প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন নিয়ে। দেখো, আমরা এখানে বোর্ডে তিনটা আলোর বৈশিষ্ট্য আলোচনা করেছি। এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছি আলোর প্রতিফলন। এই নিচের যে অংশটা দেখি আমরা, এটা এক্স ওয়াই, এক্স ওয়াই, এটা হলো প্রতিফলক তল। আলো যখন এই মাধ্যম থেকে উপরের যে মাধ্যমটা দেখতে পাচ্ছ স্বচ্ছ, এই স্বচ্ছ মাধ্যম থেকে অর্থাৎ এ ও পথে যখন এসে ও বিন্দুতে পড়ছে, তখন আলোটা প্রতিফলিত হয়ে ও বি পথে চলে যাচ্ছে। যখন প্রতিফলন হচ্ছে তখন আপতন কোণ আই এবং প্রতিফলন কোণ আর, এই দুইটা সমান হচ্ছে, অর্থাৎ I equal to আর হচ্ছে। আই মানে হলো A O N, A O N কোণ, এবং প্রতিফলন কোণ হলো বি ও এন কোণ। নিচে যেটা আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে, যে যখন আলো একটা স্বচ্ছ মাধ্যম থেকে আরেকটা স্বচ্ছ মাধ্যমে যাচ্ছে, ধরো এটা হালকা আর এটা হলো ঘন, যাচ্ছে, তখন আলোর এই যে এই যে আলোটা এও পথে যাচ্ছে, এর তিনটা ঘটনা ঘটে। এই আলোর টোটাল আলোর অংশের একটা অংশ এই পয়েন্টে ও পয়েন্টে শোষণ হয়, আর একটা অংশ প্রতিসরিত হয়ে দ্বিতীয় মাধ্যমে চলে যায়, আর আরেকটা অংশ যে মাধ্যম থেকে আলো গেছিল সেই মাধ্যমেই ফিরে আসে। তাহলে তিনটা ঘটনা ঘটছে, একটা হলো শোষণ, দুই নাম্বারটা হলো প্রতিসরণ এবং তিন নাম্বারটা হলো প্রতিফলন। আর একটা আমাদের বৈশিষ্ট্য জানতে হবে যে নিচে দেখো এখানে এটা এক্স ও ওয়াই, এটা হলো একটা বিভেদ তল যেটা মাধ্যম দুইটা মাধ্যমকে স্বচ্ছ মাধ্যমকে আলাদা করেছে। নিচেরটা হলো ঘন মাধ্যম, উপরেরটা হালকা মাধ্যম। যখন আলো এ ও পথে ও বিন্দুতে আপতিত হবে তখন তখন যেহেতু ঘন থেকে হালকা মাধ্যমের দিকে আলো যাচ্ছে, সেহেতু প্রতিসরিত রশ্মি ও এ ড্যাশটা সোজা ও এ ডাবল ড্যাশ পথে না গিয়ে অভিলম্ব থেকে দূরে সরে যাবে এবং ও এ ড্যাশ পথে যাবে। যেহেতু দূরে সরে যাচ্ছে অভিলম্ব থেকে, ফলে প্রতিসরণ কোণ যেটা তৈরি হচ্ছে সেটা আপতন কোণ আই এর চাইতে বড় হবে। তো এই বেসিসের উপরে ভিত্তি করে, এই এইগুলোর উপরে ভিত্তি করে আজকে আমরা দেখব পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন।
প্রতিফলন, যেটাকে Total internal reflection বলে। আমরা তাহলে দেখো বরাবরের মতো একটা অভিলম্ব আঁকাবো আর একটা বিভেদ তল আঁকাবো। তো এক্স ও ওয়াই হলো বিভেদ তল, যেটা মাধ্যম এক এবং মাধ্যম দুইকে আলাদা করেছে। মাধ্যম দুইটা হলো ঘন মাধ্যম এবং মাধ্যম একটা হলো হালকা মাধ্যম। তাহলে দেখো আলো আমি এমনভাবে ঘন থেকে হালকাতে পাঠাবো, এমনভাবে এ ও পথে এমনভাবে পাঠালাম যাতে আমার আপতন কোণ হলো এ ও এন ড্যাশ, এবং এই আপতন কোণকে আমরা বলবো আই, এবং এই আপতন কোণ আই এর কারণে আমার যে প্রতিসরিত রশ্মিটা যাবে ও বি পথে, প্রতিসরিত রশ্মিটা, ফলে প্রতিসরিত যখন ও বি ও বি ও বি পথে, এই ও বি পথটা কি মাধ্যম দ্বয়ের বিভেদ তল ঘেঁষে যাচ্ছে, অর্থাৎ প্রতিসরণ কোণ হয়ে যাচ্ছে কি আমার নব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ আর এর মান নব্বই ডিগ্রি হচ্ছে। তখন আমরা এটাকে বলছি, আইটাকে আমরা বলছি সংকট কোণ থেটা সি, সংকট কোণ। এখন আমার শর্ত হলো যদি আমি এই সংকট কোণের চাইতে বড় কোণে আর একটা রশ্মিকে সি ও পথে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমের দিকে পাঠাই, তখন ও বিন্দুতে আলোটা আপতিত হওয়ার পরে আর তো সে আর কত আর তো ওই মাধ্যমে যেতেই পারছে না, তাহলে কি হবে, আবার এই মাধ্যমে, অর্থাৎ যে মাধ্যম ঘন মাধ্যম থেকে যাচ্ছিল ওই মাধ্যমে আলোটা ও সি ড্যাশ পথে ফেরত আসবে। যখন এটা ফেরত আসবে তখন কিন্তু তখন কিন্তু এইটা হবে প্রতিফলন কোণ, এটা প্রতিফলন কোণ হয়ে গেল, আর এটা হয়ে গেল আপতন কোণ আই। আলো যখন আলোটা সি ও পথে ও বিন্দুতে সংকট কোণের চাইতে বড় কোণে আপতিত হলো, বড় কোণে আপতিত যখন হলো, তখন প্রতিসরিত রশ্মিটা প্রতিফলনের নিয়ম মেনে, অর্থাৎ এই যে এই নিয়মটা I equal to আর, এই প্রতিসরণের নিয়ম মেনে আবার সেই একই মাধ্যমে, অর্থাৎ ঘন মাধ্যম থেকে গেছিল ঘন মাধ্যমে ফেরত আসলো, একই মাধ্যমে ফেরত আসলো। তাহলে এই যে ফেরত আসলো, এই ঘটনাটাকেই বলছি আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে আমরা ব্যাপারটা কি দেখলাম, যে যখন আলোটা সংকট কোণের চাইতে বড় কোণে আপতিত হচ্ছে, তখন আলোটা প্রতিফলনের নিয়ম মেনে, অর্থাৎ এই নিয়মটা মেনে আবার সেই একই মাধ্যমে ফেরত আসছে। এটাই হলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন।
এখন এই কেন আমি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলছি, দেখো এই দুই নম্বরে যখন আলোটা এখানে যাচ্ছিল, আপতিত হচ্ছিল, এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যমে যাচ্ছিল, তখন এখানে তিনটে ঘটনা ঘটছিল, শোষণ, প্রতিসরণ, প্রতিফলন। কিন্তু এইখানে যখন আলো সংকট কোণের চাইতেও বেশি কোণে আপতিত হচ্ছে, তখন কিন্তু আর না শোষণ হচ্ছে আর না প্রতিসরণ হচ্ছে, পুরো আলোটাই প্রতিফলিত হয়ে একই মাধ্যমে ফেরত আসছে। এই কারণে আমরা এটাকে বলেছি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, মানে হান্ড্রেড পার্সেন্ট ফেরত আসছে, যার কারণে আমরা এটাকে বলছি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। যদিও বাস্তব আমাদের এই জগতে কিছুটা হলেও আলো শোষিত হয়, সেটা এটা আমরা নেগলেক্ট করছি এবং তত্ত্বীয়ভাবে বলছি যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফেরত চলে আসছে, ওই কারণেই আমরা এটাকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলছি। ঠিক আছে, ধন্যবাদ।